আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি আমার নানি বাড়ি। আসলে আমার নানি বাড়ি আর আমাদের বাড়ি একদম সাথেই। আর এই যে আমি ঢুকে পড়লাম নানি বাড়ি। আমার নানি বাড়িটা কিন্তু অনেক বড়, কিন্তু কেউ থাকে না, এই যে তালা দেয়া। এত সুন্দর এত বড় একটা বাড়ি, অথচ থাকার মতো লোক নেই, কারণ সবাই বাইরে চাকরি বাকরি করে। আর আমার নানি খুবই অসুস্থ, নানা বেঁচে নেই, সেজন্য এরকম ফাঁকাই পড়ে থাকে। মাঝখানে কি সুন্দর একটা জায়গা করা বসে থাকার জন্য, কিন্তু বসে থাকার লোকই নেই। অনেক দিন পর পর আসে, দু একদিন থাকে চলে যায়। আমাদের বাড়ি পাশে হওয়াতে আমরাই একটুখানি আসি, তাছাড়া লোকজন নেই, একদম ফাঁকা। দেখেই বোঝা যাচ্ছে কতদিন ধরে ফাঁকা পড়ে আছে। ঝড় হয়ে আরও পাতা টাতা সব এলোমেলো হয়ে আছে। আর বাড়িতে কোনো লোকজন না থাকলে কি সেই বাড়ি ভালো থাকে? এই যে কি একটা অবস্থা, ময়লা। আবার যখন ওরা আসবে তখন পরিষ্কার করবে। আর ঝড়ে এই জানালা দরজাগুলোর এই অবস্থা। আর খুললেই কি আর না খুললেই কি, এদের ঘরে কোনো কিছু নেই যে চোর আসবে, কারণ কেউ তো থাকেই না। আমরা টুকটাক আসি, ঘোরাফেরা করি, চলে যাই। তাছাড়া এই বাড়িতে থাকার মতো কোনো লোকজন নেই। এত সুন্দর একটা বাড়ি। এই যে এটা সিঁড়ি ছাদে ওঠার, ছাদটাও খুবই সুন্দর। এই যে এখানে ঝড়ে আম পড়ে গেছে, সেই আমগুলো এখানে রাখা। মানুষ শখ করে বাড়ি বানায় থাকার জন্য, কিন্তু একটা সময় পরিস্থিতির চাপে আর থাকতে পারে না। ওই যে ছাদ, খুব সুন্দর একটা বাড়ি। যখন সবাই বাড়িতে আসে ছুটিতে তখন কিন্তু জায়গা হয় না, এত লোকজন, অথচ এখন লোকজন নেই। এই যে আমি চলে আসলাম ছাদে। দেখেন ছাদটাও কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, সবুজ গাছপালা ছাদের পাশ দিয়ে। এই গাছটায় আম ধরে অনেক, কিন্তু এবছর কোনো আম নেই। পাশে আবার নারকেল গাছ, খুবই সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে আম গাছ, ওটা ওই গাছে অনেক আম ধরে, কিন্তু এবছর ওই গাছটাতেও কোনো আম নেই। আর ওই যে দেখা যাচ্ছে একটা বাড়ি, ওটা কিন্তু আমাদের বাড়ি। আমাদের এতটাই কাছাকাছি বাড়ি যে এক পা দিলেই অন্য বাড়িতে চলে যাওয়া যায়। আর এই যে জাম গাছ, এই জাম গাছটা কিন্তু আমাদের। এই যে এই জাম গাছটা আমাদের।
এটা আমার নানি বাড়ির রান্নাঘর, আর এটা ডাইনিং রুম। আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওটা আমাদের বাড়ি। এত কাছাকাছি আমাদের বাড়ি আর আমার নানি বাড়ি। সকালবেলায় আমি একটু হাঁটতে চলে আসলাম, কারণ আজকে আমি চলে যাব, ঈদের ছুটি শেষ, তাই আমি আজকে হোস্টেলে চলে যাব। আর ঈদের ছুটিতেও এবছর এই বাড়িতে কেউ আসেনি, সেজন্য এইরকম ময়লা হয়ে আছে। এই যে গেট, এখানে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, তখন দাঁড়িয়ে ভিডিও করলাম প্রথম দিকে, এটাই সেই গেট। আর এই যে গেটের বাইরে এরকম রাস্তা। আর এই বাগানটাও আমার নানি বাড়িরই, মানে আমার নানার। এখন যেহেতু পাতা পড়ার সিজন, সেজন্য পাতা পড়ে এরকম অবস্থা। আর ওই দূরে কিন্তু নদী চলে গেছে, নদীর ওখানেও আমি একটা ভিডিও করেছি। আর এই যে এদিক দিয়ে রাস্তাটা গিয়ে মোড় ঘুরে আবার আমাদের বাড়ি। খুবই সুন্দর। এবছর কোনো গাছে আম নেই, এই গাছটাতে খুব সুন্দর আম ধরে, কাঁচা মিঠা আম, কিন্তু এবছর আম নেই। লিচু গাছে দেখছি লিচুও নেই। যাই হোক, আজকে আমার হাতে বেশি সময় নেই, কারণ আমাকে আবার যেতে হবে হোস্টেলের জন্য। ব্যাগ প্যাকিং করব, তারপরে চলে যাব। এই যে একটা বড় আম পড়ে আছে, আম, ওহো একটা কথা, আমটা তো নষ্ট, যা। ওই যে দূরে ট্রেনের শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন? ট্রেন যাচ্ছে। যাই, আমিও বাসায় যাই, বাসায় গিয়ে একটু ব্যাগটা গুছিয়ে তারপরে চলে যাব। আসলে ছুটিতে বাড়িতে আসতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় হলে আর ভালো লাগে না। ব্যাগ গোছানোও হয়নি, তো এখন গিয়ে আমি ব্যাগ গোছাবো, তারপরে চলে যেতে হবে হোস্টেলে, কিছু করার নেই। এই যে ছাদ থেকে আমি নেমে পড়লাম, এখন দেখি বাড়ির দিকে যাই। ফাঁকা বাড়িঘর এরকমই থাকে সারা বছর। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ছোট বাচ্চারা <clears throat> এটাকে পার্ক বলে মনে করে। এই যে এখানে একটা আম গাছ, আম ধরেছে এবার এবছর প্রথম, জানি না খেতে কেমন হবে। আর এই যে এখানে একটা মেহেদি গাছ দেখতে পাচ্ছেন, এই মেহেদি গাছটা কিন্তু আমার লাগানো, এটা আমি লাগিয়েছি।
পাখি ডাকছে সকালবেলা তো। এই যে এটা রান্নাঘর, রান্নাঘরেরও কি একটা অবস্থা, মাটির চুলা এখানে, এই যে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, কেমন লাগলো আমার নানি বাড়ি কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আপাতত এটুকুই পারলাম, এজন্য এটুকুই করলাম। এখন দেখি আমি আমার নিজের কাজ করি বাসায় গিয়ে। আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।